আমার বন্ধু কালা চান দিন জ্বালাই শুধু বাড়াই মনের টান কি করে যে বলে তারে না দেখিলে বাঁচে না পড়ান আমার বন্ধু কালা চান কেনচে তোরে লাগছে ভালো কইতে পারি না আর কেনচে তোরে লাগছে ভালো কইতে পারি না মনের রইল জলে নিবেন ঈদের একটা ধামাকা গান আসছে আর আমার সাথে কাজ করছে আমার মডেল মিথি আর ও ওই মেয়েটা নেই অপসরা হ্যাঁ তারপরে কিন্তু রাতির গান করছে আমি খুব হ্যাপি আজকে সাংবাদিক ভাইরা আসছে আমার গান শুনে এই সেটে আসছে এ আমি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমার মতো একটা ছোট্ট শিল্পী জন্য সব ক্যামেরাগুলো সাংবাদিকগুলো ছুটে আসছে প্রত্যেকটা চ্যানেলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আর সবাইকে আমি দর্শকের হয়ে বলছি আপনি আমার আমার গানটা শুনবেন দেখবেন এবং দোয়া করবেন আমি যেন অনেক সুন্দর সুন্দর গান দিতে পারি আপনাদের একটা গান করেছি এটা গীতিকার সুন আমি নিজেই গানটা হচ্ছে ভালো কইতে পারি না আর কেন লাগছে ভালো কইতে পারি না মনেরা আগুন মনে রইল জলে নিবে না মনের আগুন মনে রইল জলে নিবে না তুই নাম্বার ছাড়া পোলা দুই নাম্বার ছাড়া পোলা দুই নাম্বার ছাড়া পোলা দুই নাম্বার ছাড়া পোলা এটা হচ্ছে একটা গান আছে আরেকটা গান মডেল কি খুব ভালো কাজ করে অনেক দেশ দেশে বিদেশে গান করছে ও একটা গান করছে আমার বন্ধু কালা চান দিন রাইতে জ্বালাই শুধু বাড়াই মনের টান কি করে যে বলে দেখিলে বাঁচে না পড়ান আমার বন্ধু কালা চান দিন রাইতে জ্বালাই শুধু বাড়াই মনের টান আমার বন্ধু কালাচান দিনে রাইতে জ্বালাই শুধু বাড়াই মনের টান আমি প্রত্যেকটা দর্শককে আমি বলছি আপনারা দেখবেন গানটা উপভোগ করবেন এনজয় করবেন আমাদের দেশে এত ভালো ভালো সিঙ্গার থাকতেও গান হচ্ছে বাহির কান্ট্রি থেকে হচ্ছে আইটেম গানগুলো করার জন্য ম্যাক্সিমাম তাই আসলে আমাদের দেশে হ্যাঁ কাজ হচ্ছে না এটা বলা যাবে না আমাদের দেশে ভালো গান হচ্ছে ভালো কিন্তু আমাদের যেই পরিমাণ ওরা খরচ করে আমি তো বোম্বে থাকি আমি প্রায় সাত বছর ধরে বোম্বেতে আছি আমি বোম্বেতে দুটা ছবিতে গান করছি রেড কাস্ট সাফার আরেকটা হচ্ছে নামাক দুটা ছবিতে নামাক ছবিতে অজয় দেবগান আছে আর দীপিকা পারুগ আছে ওই ছবিতে আজকে বোম্বে সবার গুরু যে হচ্ছে আনন্দজি এটা মনে হয় সবাই জানেন যেটা জীবন করা কাগজ অর ইস দিল যেই গানটা করেছে সে আমার গুরুজি আমি ওখানে গান করছি আরেকটা গান গাচ্ছি সেটা দিলীপ সেন সমীর সেন যেটা সবাই মনে হয় জানে তো লেখা দেখা মেরা দিল না বলে হলে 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 এই গানটা যে করেছে দিলীপ সেন তারপরে কাটু শিখিস কি আছেন এই এই গানটা করেছে দিলীপ সেন আমি ওনার সাথে গান করেছি আমার ফেসবুকেও আছে আর সবচেয়ে ভালো লাগে কি আমি অনেক বছর পরে বাংলাদেশে আসছি আমি দীর্ঘ অনেক বছর অসুস্থ ছিলাম আমি ফিরে আসছি কিন্তু আমি বাংলাদেশের জন্য কিছু করতে চাই যে বাংলাদেশে ভালো ভালো গান করব বাংলাদেশের সমস্ত সাংবাদিক গায়রা আমার দর্শক ভাই বোনরা সবাই আছে তাদের জন্য আমি কিছু করব বাংলাদেশের মাটিতে কিছু করতে চাই এই জন্য আমার এই উদ্যোগটা নেওয়া ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনি হয়ে যেতে পারেন মিলিনিয়ার মিলিনিয়ার ছাড় চুরি বেশ জোরে এটা শুধু ওয়ালটনেই পারে